দুয়ারে কড়া নাড়ছে সনাতন ধর্মাবলম্বীদের বিদ্যার দেবী সরস্বতী পূজা। সনাতন ধর্মমতে দেবী সরস্বতী সত্য, ন্যায় ও জ্ঞানালোকের প্রতীক, বিদ্যা, বাণী ও সুরের অধিষ্ঠাত্রী। অজ্ঞতার অন্ধকার দূর করতে কল্যাণময়ী দেবীর চরণে প্রণীত জানাবেন বিদ্যার্থীরা। এদিকে শেষ পর্যায়ে প্রতিমা তৈরিতে ব্যস্ত প্রতিমা শিল্পীরা। বিভিন্ন স্থানে বসেছে সরস্বতী প্রতিমার হাট।
মাঘ মাসে শুক্লা পঞ্চমী তিথি মানেই বীণাপাণি হাতে বিদ্যা অধিষ্ঠাত্রী দেবীর আগমন। সনাতন ধর্মাবলম্বীদের মতে দেবী সরস্বতী সত্য, ন্যায় ও জ্ঞানলোকের প্রতীক, বিদ্যা, বাণী ও সুরের অধিষ্ঠাত্রী। প্রতি বছর মতো এবছরও শ্বেত আভরণা দেবী সরস্বতীকে বরণ করে নেয়ার প্রস্তুতি চলছে। গোপালগঞ্জে খাটরা সর্বজনীন কালীবাড়ি সহ জেলা বিভিন্ন স্থানে বসেছে প্রতিমার হাট। যে যার পছন্দ আর সাধ্যমতো কিনছেন প্রতিমা। তবে এবছর প্রতিমার দাম অনেক বেশি বলে দাবি ক্রেতাদের। প্রতিমা তৈরির উপকরণের দাম বাড়ায় চড়া দামেই প্রতিমা বিক্রি করার কথা স্বীকার করেন শিল্পীরা।
এখানে আসলে অনেক ভালো লাগে, প্রতি বছরই প্রতিমা দেখতে আসা হয় এবং পূজাও করা হয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
প্রতি বছরের তুলনায় অনেক সুন্দর প্রতিমা এবার চলে আসছে এবং আমার তো অনেকগুলোই পছন্দ হয়েছে। এখন দেখি কোনটা ঘরে নিয়ে যেতে পারি।
আমার এখানে ৫,০০০ টাকা থেকে ১,০০০ টাকা পর্যন্ত আছে।
এদিকে বাগেরহাটে চিতলমারী উপজেলায় দেবী সরস্বতী সহ ৪১টি বিভিন্ন প্রতিমা ও ২২ ফুট লম্বা লক্ষ্মী ও নারায়ণের প্রতিমা নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে পূজা। প্রতিমা শিল্পীরা নিজের সর্বোচ্চ দক্ষতা দিয়ে ফুটিয়ে তুলছেন বাহারি কারুকাজ। শেষ মুহূর্তে প্রতিমার গায়ে রং তুলির আঁচড় দিচ্ছেন তারা।
প্রতি বছরের ন্যায় এবারও আমাদের এই পূজাটা খুব বিস্তরভাবে করা হচ্ছে, যেখানটায় ৪১টা প্রতিমা থাকছে।
এখানে 22 ফুটের লক্ষ্মীনারায়ণ আছে এবং রাধাকৃষ্ণ আছে, রাম লক্ষ্মণ আছে।
বীণাপাণি দেবী জ্ঞান ও প্রজ্ঞার আলোয় অজ্ঞতার অন্ধকারকে দূর করে পুরো বছরকে করে তুলবেন সমৃদ্ধ, এমন প্রত্যাশায় সনাতন ধর্মাবলম্বীরা। Khalid Hasan, DBC news desk.